আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের কুমিল্লা বোর্ডের সেট ফাংশন অধ্যায় থেকে আসা প্রশ্নটি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। দেখো, আমাদের কুমিল্লা বোর্ডের দুই হাজার চব্বিশের প্রশ্নে উদ্দীপকের প্রথম অংশে আর ইকুয়াল লেখা আছে x comma y such that x belongs to A এবং ওয়াই বিলংস টু এ, এবং আরেকটা কথা আছে x minus y plus two equal zero, যেখানে এ ইকুয়াল হচ্ছে minus three minus two minus one zero one. Function of x equal one plus x cube plus x to the power six divided by x cube, এটা হচ্ছে আমাদের একটা ফাংশন। এখন ক নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে কি, দেখো এ সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এ সেট হচ্ছে কোনটা, এটা যে minus three minus two minus one zero এবং ওয়ান। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে তালিকা পদ্ধতিতে প্রকাশের জন্য প্রশ্ন করা হয়, কিন্তু এখানে বলা হচ্ছে কি গঠন পদ্ধতিতে। তো সমস্যা নেই, আমরা চলো সমাধান শুরু করি। তো প্রথমে আমরা কি করব, দেওয়া আছে দিয়ে লিখে ফেলবো কি আছে। দেওয়া আছে A equal minus three minus two minus one zero one. আমরা যদি সংখ্যাগুলো একটু ভালো মতো খেয়াল করি, এখানে দেখো minus three minus two minus one zero one, এখানে কিন্তু মাঝখানে কোনো গ্যাপ রাখা হয়নি, অর্থাৎ মাঝখানে কোনোটা বাদ দেয়। যেমন মাইনাস থ্রি মাইনাস ওয়ান যদি হতো, টু বাদ যেত, তাহলে বলতাম যে মাঝখানে একটা বাদ আছে। এখানে বাদ দেওয়া কোনো সংখ্যা নেই, সব একদমই সিরিয়াল মতো দেওয়া আছে। তো এই ধরনের সংখ্যাগুলোকে বলা হচ্ছে কি তোমার কি সংখ্যা, বাস্তব সংখ্যা। আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে দেখো আমার নেগেটিভ কত থেকে শুরু হচ্ছে, মাইনাস থ্রি থেকে কি পর্যন্ত, ওয়ান পর্যন্ত। তাহলে আমরা এটাকে বলতে পারি হচ্ছে কি পূর্ণ সংখ্যা বলতে পারি আমরা এগুলোকে, আসলে পূর্ণ সংখ্যা। এখানে ভালো মতো খেয়াল করো, আমাদের প্রথমত থাকে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেটা হচ্ছে শূন্য থেকে বড়। তারপর হচ্ছে কি পূর্ণ সংখ্যা, সেটা হচ্ছে শূন্যের ছোট হইতে পারে বড় হইতে পারে, অর্থাৎ পজিটিভ হইতে পারে নেগেটিভ হতে পারে, এবং সেখানে কোনো দশমিক নাই। দেখো এখানে দশমিক নাই একটাতেও, এবং এগুলা শূন্যের পরেও আছে আগেও আছে। যে পরে হচ্ছে কত ওয়ান, আর আগে হচ্ছে কত minus three minus two minus one. তার মানে এগুলো আমরা বুঝতে পারলাম এই সংখ্যাগুলো হচ্ছে গিয়ে কি বলে পূর্ণ সংখ্যা। তো আমরা লিখি এ সেটের উপাদানগুলো হলো মাইনাস থ্রি হতে ওয়ান পর্যন্ত, মাইনাস থ্রি হতে ওয়ান পর্যন্ত কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। এটাকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি, মানে অথবা মানে আমি আরেকটা বিষয় বলতেছি, আরেকটা এভাবেও আমরা লিখতে পারি। দেখো মাইনাস থ্রির এই সাইডে কী হওয়ার কথা, মাইনাস ফোর হওয়ার কথা। এই যে মাইনাস থ্রি জায়গায় আমরা চাইলে মাইনাস ফোর থেকে বড় তারপর হচ্ছে কি ওয়ানের পরের সংখ্যা তো টু, টু থেকে ছোট, এভাবে কিন্তু কথাটা লিখতে পারতাম, টু থেকে ছোট এমন পূর্ণ সংখ্যা, এমন পূর্ণ সংখ্যা। আমরা কিন্তু চাইলে এই কথাটাও লিখতে পারতাম, এই কথাটাও লিখতে পারতাম, দুইটা কিন্তু একই কথা। আচ্ছা যাক, এখন আমাদের মূল কথা হচ্ছে কি কি এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করা। তো আমরা গঠনে চলে আসছি। সুতরাং A equal x such that x হচ্ছে কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, এক্স পূর্ণ সংখ্যা, এবং কত থেকে শুরু, মাইনাস থ্রি থেকে শুরু, minus three less than equal x less than equal one. এখানে লেস দেনের সাথে ইকুয়াল চিহ্নটা দেওয়ার কারণ হচ্ছে আমার থ্রি সহ লিখছি। আমরা যদি মাইনাস ফোর আর টু লিখতাম তাহলে এখানে শুধুমাত্র লেস দেন আর লেস দেন এটা বসতো, এখানে এই যে নিচে যে টানটা দিছি সেটা কিন্তু হতো না। তো এটা বুঝিয়ে দেই, এখানে কি হতো আমাদের minus four less than x less than two, এভাবে লেখা যেত। কোনটা লিখলে, এই লাল এই লাইনটা লিখলে মাইনাস ফোর থেকে বড় টু থেকে ছোটো, এভাবে লিখলে এইভাবে লেখাতে হতো। তো আমরা এখানে লিখছি কি মাইনাস থ্রি হতে ওয়ান পর্যন্ত, মানে মাইনাস থ্রি আছে ওয়ানটাও আছে, এটা বোঝায় এই যে ইকুয়াল চিহ্নটা দিয়ে। আশা করি আপনারা ক নং প্রশ্নটি সমাধান বুঝতে পারছেন। এবার আমরা চলে যাব খ নং প্রশ্নে। দেখো বলছে কি আর অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন আর নির্ণয় করতে বলছে। তো আর অন্বয় হচ্ছে কোনটা, এই অংশটা, আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব প্রথমে। তো আর এর মধ্যে কিন্তু আমাদের এ সেটের কি একটা সম্পর্ক দেওয়া আছে, সেজন্য আমরা এ এটাকে কি সেটা আগে লিখে নিচ্ছি। খ নং প্রশ্নে দেওয়া আছে এ ইকুয়াল, এ ইকুয়াল দেওয়া আছে আমাদের minus three minus two minus one zero one, এটা ছিল এ সেট। তারপরে আর সেটের মধ্যে কিন্তু এটা এ সেটটা লেখার কারণ হচ্ছে আর বের করতে হলে কিন্তু এখানে এই যে দেখো এ সেটের কথা উল্লেখ করা আছে, এই জন্য এ সেটটা লিখে নিচ্ছি। আচ্ছা এখন আর ইকুয়াল হচ্ছে কি x y such that x belongs to A y belongs to A, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন যেটা যে এবং আমাদের আছে x minus y plus two equal zero. এই যে এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই লাইনটা আমরা খেয়াল করব। তো এইটা নিয়ে আমরা প্রথমে কাজ শুরু করব। এটা ছিল আমাদের আর এর মান। এখন এখন আমরা এই অংশটা নিয়ে কাজ করব, সেটা হচ্ছে কি x minus y plus two equal zero. কাজটা কি, কাজ হচ্ছে আমরা এখান থেকে ওয়াইকে সম্পূর্ণ আলাদা করে ফেলবো। তো তোমরা যদি দেখো এই মাইনাস ওয়াইকে ওই পেশে নিলে প্লাস ওয়াই হয়ে যাবে, আর আমাদের থাকবে x plus two equal y. তার মানে আমরা ওয়াই ইকুয়াল কি পাচ্ছি, ওয়াইকে আগে লিখলে আমরা পাচ্ছি কি এক্স প্লাস টু, ওয়াই মানে কত এক্স প্লাস টু। এখন আমরা ওয়াই এর মানের জন্য এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মানের তালিকা করবো, কিন্তু এক্সটা কোত্থেকে আসবে, আমাদের লেখা আছে এক্স হচ্ছে এ এর উপাদান, তাহলে আমরা লিখবো এক্স বিলংস টু এ, এর জন্য ওয়াই এর মানের তালিকা প্রস্তুত করি। লাইনটা মনে রাখতে হবে, কি বলছি আমি, এখানে আমরা লিখব যে এখন x belongs to এ এর জন্য y এর সংশ্লিষ্ট মানের এর সংশ্লিষ্ট মানের তালিকা প্রস্তুত করি। তো তার জন্য আমরা একটা এখানে একটা ছোট্ট একটা ছক তৈরি করে নিব। ছকের মধ্যে উপরে থাকবে x, নিচে থাকবে হচ্ছে y। তো এখন x এর মান কি কি বসাবো? x এর মান বসাবো হচ্ছে আমাদের এই যে a এর যে মানগুলো আছে minus three minus two minus one zero one, minus three minus two minus one zero one. তাহলে আমরা x এর মানগুলো এ এর মধ্যে, এ এর মানগুলো x এর মধ্যে বসালাম বসালাম। এবার y এর মান বের করতে হবে। এখন y এর বের করার জন্য আমরা এখানে একটা জিনিস সমীকরণ পেলাম, সেটা হচ্ছে y equal x plus two, অর্থাৎ x এর সাথে টু যোগ করতে হবে। তো এখানে x এর মান হচ্ছে কত আমাদের মাইনাস থ্রি। আমরা যদি মাইনাস থ্রির সাথে টু যোগ করি তাহলে সেটা হয়ে যাবে মাইনাস ওয়ান। তারপর এখানে আছে কত মাইনাস টু, মাইনাস টু এর সাথে যদি প্লাস টু যোগ করি তাহলে হয়ে যাবে জিরো। মাইনাস ওয়ানের সাথে যদি কী বলে মাইনাস ওয়ানের সাথে যদি টু যোগ করি তাহলে সেটা হবে ওয়ান, জিরোর সাথে টু যোগ করলে টু, ওয়ানের সাথে টু যোগ করলে হবে কত থ্রি। আশা করি এই জিনিসটা আপনারা বুঝছেন। আমাদের এই যে সমীকরণ, যে আর এর যে সেটটা দেওয়া থাকবে সেখানে এই রকমের কোনো অংশ যদি দেখি, প্রথম কাজ সেটাকে নিয়ে আমরা এখান থেকে ওয়াইকে টোটালি আলাদা করব। করার পরে এক্সের মানের জন্য ওয়াই এর মানের একটা তালিকা করব। এক্সের মান কোত্থেকে নিব সেটা এখানে আমাদের লেখা থাকবে এক্স বিলংস টু এ, এখানে যদি এ থাকে তাহলে এ সেট, এই যে এ সেটের মানগুলো নিতে হবে। এখানে যদি বি থাকে তাহলে বি সেটের মানগুলো এখানে নিতে হবে। তো আমরা এই যে উপরে এক্সের এক্সের জন্য এ এর মানগুলো নিলাম। এবার এখানে ওয়াই এর মান বের করবো। কীভাবে করবো? এখানে আমরা যে শর্তটা পাইলাম ওয়াই মানে হচ্ছে কত এক্স প্লাস টু, অর্থাৎ এক্সের মানের সাথে দুই যোগ করলে আমরা ওয়াই পাবো। তাহলে এক্সের মান হচ্ছে কত মাইনাস থ্রি, দুই যোগ করলে হবে মাইনাস ওয়ান, মাইনাস টু দুই যোগ করলে হবে শূন্য, মাইনাস ওয়ান দুই যোগ করলে হবে ওয়ান, জিরো দুই যোগ করলে দুই হবে, তারপর এখানে যোগ করলে তিন হবে। এভাবে আমরা ছকটা তৈরি করে দেবো। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ছকটা করার পরে আমাদের এখানে আরেকটা কথা বলছিল ওয়াই এর মান কোত্থেকে আসবে, এ থেকে। এখন আমরা ওয়াই এর এই যে মানগুলো পেলাম এই মানগুলো দেখব এ সেটের মধ্যে আছে কিনা। একটু যদি আমরা দেখি এ সেটের মধ্যে মাইনাস ওয়ান এ সেটের মধ্যে আছে, আচ্ছা জিরো আছে, ওয়ান আছে, টু এটা প্লাস টু এখানে কিন্তু এ সেটের মধ্যে নাই, থ্রি এটাও কিন্তু নাই, অর্থাৎ টু এবং থ্রি এই দুটো সংখ্যা আমার এ সেটের উপাদান নয়। তো আমরা কথাটা লিখব যে এখানে Two R three not belongs to A, two R three A সেটের উপাদান নয়, এটা মানে হচ্ছে কি টু আর থ্রি এ সেটের উপাদান নয়। তাহলে এটা যদি এ সেটের উপাদান না হয় তাহলে আমরা বলবো এখানে জিরো কমা টু আর একটা হচ্ছে one comma three not belongs to R, zero two one three, এই যে দুইটা বিন্দু আমরা পেলাম, এই বিন্দুগুলা কোন সেটের উপাদান হবে না, আর সেটের উপাদান হবে না। তাহলে বাকি থাকে কয়টা, এই যে তিনটা, এই তিনটা হচ্ছে আর সেটের উপাদান। সুতরাং আর ইকুয়াল আমরা পাচ্ছি মাইনাস থ্রি মাইনাস ওয়ান একটা, মাইনাস টু জিরো একটা, মাইনাস ওয়ান ওয়ান একটা। বাস, এটা হচ্ছে আমাদের আর সেট। এখন আমাদের প্রশ্ন ছিল কি আরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন আর নির্ণয় করতে, তো এটা হচ্ছে তালিকা পদ্ধতি। এখন ডোমেন নির্ণয় করব, ডোমেন আর, ডোমেন আর হবে কোনগুলো, এই যে প্রথম যে মানগুলো আছে সেগুলো হচ্ছে domain, minus three minus two minus one, এগুলো হচ্ছে ডোমেনের মান, minus three minus two minus one. আর যদি বলতো রেঞ্জ, রেঞ্জ হবে দ্বিতীয়গুলো minus one zero plus one, এগুলো হবে তো গিয়ে রেঞ্জ। আশা করি আপনারা খ নম্বর প্রশ্নটির সমাধান বুঝতে পারছেন। এই ছিল আমাদের খ নং প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব গ নংয়ে। এবার আমরা গ নং প্রশ্নটির সমাধান করব। দেখো গ নংয়ে বলছে কি, দেখাও যে function of x square equal function of x inverse two. তো ফাংশন অফ এক্সের যে মানটা আমাদের দেওয়া আছে সেটাকে প্রথমে আমরা লিখে নিব। ফাংশন অফ এক্স হচ্ছে কত, one plus x cube plus x to the power six divided by x cube, এই মানটাকে আমরা প্রথমে লিখে নিব। দেওয়া আছে ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে কি কি one plus x cube plus x to the power six divided by হচ্ছে কত আবার এক্স কিউব। এখন আমাদের বাম পক্ষ হচ্ছে কি ফাংশন অফ এক্স স্কোয়ার। এখন আমরা ফাংশন অফ এক্স স্কোয়ার বের করব। সুতরাং ফাংশন অফ এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার মানে কি, আমরা এই যে এক্সের জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, তাহলে এখানে যতগুলো এক্স আছে তার জায়গায় এক্স স্কোয়ার বসিয়ে দেবো। তাহলে এখন আমরা লিখবো ওয়ানের জায়গায় ওয়ান থাকবে, এখানে এক্স কিউব, এক্স কিউবের জায়গায় এক্সের জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, এই এক্সের উপরে কিউব, তার মানে এই পুরোটার উপরে কিউব হবে, প্লাস এক্সের জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, এক্সের পাওয়ার সিক্স, তাহলে সম্পূর্ণটার উপরে সিক্স বসবে। এবার নিচে এক্স কিউব আছে, এখন এক্সের জায়গায় এক্স স্কোয়ার লিখলাম, তার উপরে এই কিউব আগের এই কিউবটা বসিয়ে দিলাম। এখন কী হবে, এখানে ওয়ানের জায়গায় ওয়ান থাকবে, এক্স টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, কিন্তু যোগ করবে না, তিন আর দুয়ে পাঁচ হবে না, হবে কি তিন দুগুণে ছয়, plus x to the power ছয় দুগুণে বারো, এখানে এক্স টু the পাওয়ার তিন দুগুণে ছয়। এটা হচ্ছে ফাংশন অফ এক্স স্কোয়ার। এখন আমাদের আরেকটা বের করতে হবে, সেটা হচ্ছে কি function of x inverse two, অর্থাৎ এক্সের জায়গায় এক্স ইনভার্স টু বসিয়ে দেবো।
সুতরাং function of x inverse two equal দিলাম, আবার ওয়ান প্লাস এক্সের জায়গায় বসাবো এক্স ইনভার্স টু, তার উপরে কী হবে, এই যে কিউব আছে কিউব হবে, প্লাস এক্সের জায়গায় এক্স ইনভার্স টু, তার উপরে কী হবে সিক্স, ডিভাইডেড বাই এক্সের জায়গায় এক্স ইনভার্স টু, তার উপরে এই যে নিচে ছিল কত কিউব, তাহলে এখানে কিউবটা হবে। ওকে, এখন আমরা কি পাই, ওয়ানের জায়গায় ওয়ান থাকবে, plus x to the power তিন দুগুণা ছয়, তাহলে মাইনাস সিক্স হবে উপরে, plus x to the power minus ছয় দুগুণা হচ্ছে কত বারো, নিচে হবে x to the power minus six. এখন এই ইনভার্স শব্দটার এটা মানেটা কি আসলে খেয়াল করো, আমরা যদি দেখি এ ইনভার্স ওয়ান আছে, তার মানে এটা মানে হচ্ছে ওয়ান বাই এ। আবার যদি দেখি এ ইনভার্স টু, তার মানে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। এভাবে আসলে কাজটা হয়। তো এখন আমরা কি করব, এই অংশগুলোকে এইভাবে ভেঙে লিখব যে ওয়ান ওয়ানের জায়গায় থাকবে, এক্স ইনভার্স সিক্স মানে one by x to the power six plus x inverse twelve, তার মানে one by x to the power twelve, নিচে হবে কি one by x to the power six. তো আমরা দেখতে পাচ্ছি উপরে একটা উপরে দুইটা ভগ্নাংশ যোগ করতে হবে, লসাগু নিব, নিচেরটা যেমন আছে তেমন থাকবে, ইকুয়াল। তো লসাগুর বেলায় আমরা কি করবো, এখানে দেখো ছোটো মানটা হচ্ছে সিক্স, বড় মানটা হচ্ছে কত টুয়েলভ, তাহলে বড় যেটা এটা হবে আমাদের লসাগু, তাহলে x to the power twelve লসাগু নিলাম। নেওয়ার পরে এটার সাথে দেখো এটা নিচে কিন্তু হর নাই, না থাকলে এটা সরাসরি আমরা কি করবো, যে লসাগুটা নিয়েছিলাম টুয়েলভ ওইটাতে গুণ করে দিব, তাহলে এই ওয়ানের সাথে গুণ করলে এক্স টু the পাওয়ার টুয়েলভই থাকবে, x to the power twelve plus এবার এখানে কত সিক্স, ছয়টা, কিন্তু লসাগু কয়টা বারোটা, তাহলে বারোটাকে ছয় দিয়ে ছয় দিয়ে বারোটাকে ভাগ করলে আরও ছয়টা থাকবে, তখন এই ছয়টা উপরে গুণ হবে, তাহলে আমরা লিখতে পারবো x to the power six plus এবার দেখো এখানে বারোটা আর লসাগু কয়টা বারোটা মিল আছে, তাহলে উপরে শুধু ওয়ান লিখবো, আর নিচে আমাদের কি ছিল one by x to the power six. বা এখন আমাদের কাজ শেষ, উপরে যে ভগ্নাংশটা আছে এটাকে আমরা নিচে লিখব কিভাবে, x to the power twelve plus x to the power six plus one, নিচে কি ছিল x to the power twelve into নিচের ভগ্নাংশটাকে উল্টে দেবো, উল্টে দেবো কি ওয়ান চলে যাবে নিচে, x to the power six চলে আসবে উপরে। এবার এটা দিয়ে এটাকে কাটলে আমরা পাবো x to the power six, তাহলে পাচ্ছি x to the power six পরে x to the power twelve plus x to the power six plus হচ্ছে ওয়ান। তো আমরা যদি একটু মিলিয়ে নেই, দেখো function of x function of x স্কোয়ারের মান ছিল এটা, এখানে ওয়ান আগে আর এখানে x to the power twelve আগে, দুটো কিন্তু একই বিষয়, খেয়াল করে ভালো কথা। One plus x to the power six plus x to the power twelve, নিচে x to the power six, এখানে নিচে কত x to the power six, twelve six plus one. তো আমরা লিখতে পারি সুতরাং function of x square equal function of x inverse two, এটা দেখাইতে বলছে তো দিয়ে দিব, দেখানো হলো। আশা করি আপনারা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের এই প্রশ্নটির সমাধান বুঝতে পারছেন। যদি কারো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে একটা বিষয় হচ্ছে আপনার বিদ্যালয়ের নামটা বলে যেতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।